আজ আমরা প্রবাস ওয়ার্কার পার্টির পক্ষ থেকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, নীতি নির্ধারক ও দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করছি। প্রতিদিন সূর্য ওঠার আগেই লাখো প্রবাসী বাংলাদেশি বিদেশের মাটিতে কাজ শুরু করে। রোদ, ধুলো, ঝুঁকি আর কষ্ট সবকিছু সহ্য করে তারা শুধু একটিই কাজ করে, দেশের জন্য রেমিটেন্স পাঠানো। এই রেমিটেন্সেই বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী হচ্ছে, রিজার্ভ বাড়ছে, পরিবার চলছে, দেশ এগিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, যারা দেশ চালায় রেমিটেন্সে, তাদের কি যথাযথ মূল্যায়ন করা হচ্ছে? আজও প্রবাসীরা জাতীয় সংসদে সরাসরি প্রতিনিধিত্ব পায় না। নীতি নির্ধারণে তাদের কণ্ঠস্বর উপেক্ষিত, ভোটাধিকার বাস্তবায়ন অনিশ্চিত। এটা কোনো সুযোগ নয়, এটা প্রবাসীদের ন্যায্য দাবি। প্রবাস ওয়ার্কার পার্টির স্পষ্ট অবস্থান, প্রবাসীরা কেবল অর্থ পাঠানোর যন্ত্র নয়, তারা এই দেশের সমান নাগরিক, সমান সম্মানের অধিকারী। আমরা চাই প্রবাসীদের রাজনৈতিক স্বীকৃতি, সংসদে প্রতিনিধিত্ব এবং রাষ্ট্রীয় পর্যায়ে যথাযথ মূল্যায়ন। আজ আমরা কোনো দলের বিপক্ষে নই, আমরা ন্যায়ের পক্ষে, আমরা প্রবাসীদের অধিকারের পক্ষে। এই দেশ তখনই সত্যিকার অর্থে উন্নত হবে যখন রেমিটেন্স যোদ্ধাদের শুধু ব্যবহার নয়, সম্মান দেওয়া হবে। প্রবাস ওয়ার্কার পার্টি বিশ্বাস করে, প্রবাসীদের শক্তিতেই বাংলাদেশের ভবিষ্যৎ আরও শক্তিশালী। আরও জানুন, আমাদের আন্দোলনের অংশ হতে ভিজিট করুন W W W dot Provash Workers Party dot com. প্রবাসীদের অধিকার চাই, প্রবাসীদের মূল্যায়ন চাই, এটাই আমাদের দাবি।